আসসালামু আলাইকুম। এই শাকগুলোর নাম গিমা শাক। ডায়াবেটিসের জন্য খুবই ভালো, ডায়াবেটিস কন্ট্রোলে রাখে। শাকগুলো আমি উঠিয়ে এনে ভালোভাবে বেছে নিয়েছি। দেখেন, খুব ভালো করে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি এগুলো ধুয়ে রোদ্রে হালকা শুকানোর জন্য দিয়েছি। এখন চলে যাব রান্না করতে। তেল দিয়ে তেলের মধ্যে দুটা শুকনো মরিচ ছিঁড়ে দিয়েছি, একটু রসুন কেটে দিয়েছি, একটু ভাজা হয়ে যাবে। দেখেন, শাকের মধ্যে পেঁয়াজ কাঁচামরিচ কেটে রেখেছি। এখন এই রসুন শুকনো মরিচের মধ্যে শাকগুলো দিয়ে দেব কাঁচা বাগার দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দেব। লবণ দেওয়া হয়ে গেলে শাকগুলো ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে নেব, যাতে পেঁয়াজ, শুকনো মরিচ, লবণ এটার সাথে মিশে যায়। যখনই শাকগুলো একটু কমে যাবে, হয়ে আসবে, তখন একটা ডিম ফাটিয়ে একটু লবণ দিয়ে মেখে দিয়ে দেব। কারণ এই শাকগুলো খুব তিতা হয়, যাতে তিতাটা একটু কমে যায়। এই ডিম দেওয়ার কারণে একটু তিতাটা কমে যাবে, খেতেও খুব ভালো লাগবে। আপনারাও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো হয়। ভাত খেতে পারবেন প্লেট ভরে। আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নেব। দেখেন কি সুন্দর হয়েছে। একটা কাঁচামরিচের শুকনা মরিচের একটা ফ্লেভার আসে। আমার রান্নাটা পছন্দ হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।